আয়াতুল কুরসি সূরা আল বাকারা কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ ও ফজিলতময় আয়াত। এটিকে কোরআনের শ্রেষ্ঠ আয়াত বলা হয়। এখানে আল্লাহ একত্ব, ক্ষমতা, জ্ঞান ও সার্বভৌমত্বের ঘোষণা আছে। আয়াতুল কুরসির ফজিলত হাদিসের আলোকে। শয়তান থেকে রক্ষা। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন যে তাকে সারা রাত পাহারা দেবে এবং শয়তান তার কাছে আসতে পারবে না। বুখারি হাদিস নম্বর দুই হাজার তিনশো এগারো। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়ার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, তার ও জান্নাতের মধ্যে শুধু মৃত্যুই অন্তরায়। নাসাই, সহি হাদিস। সর্বশ্রেষ্ঠ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত উবাই ইবনে কাব রদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? তিনি বললেন, আয়াতুল কুরসি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর শপথ, এ জ্ঞান তোমাকে আল্লাহ দান করেছেন। সহি মুসলিম। বাড়ি ঘরে পড়ার ফজিলত। হাদিসে আছে, যে বাড়িতে আয়াতুল কুরসি পড়া হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। দোয়া ও নিরাপত্তা। ভ্রমণে বা ভয়ে ভীতি থাকলে আয়াতুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা লাভ হয়। সংক্ষেপে ফজিলত: জান্নাতে যাওয়ার পথ সহজ করে, শয়তান ও অশুভ থেকে রক্ষা করে, ঘুমানোর আগে পড়লে সুরক্ষা মেলে। কোরআনের শ্রেষ্ঠ আয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আর এমন কুরআন ও দোয়ার ফজিলতের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।